আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অষ্টম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য চাকো ডিফেন্ডার স্টেডিয়ামে প্যারাগুয়ের কাছে 1-0 গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল ব্রাজিল। মূলত এটি ছিল বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের চতুর্থ পরাজয়। এবার প্যারাগুয়ের সঙ্গে ম্যাচের পর আবারও বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামবে কোচ দরিবল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের নবম ম্যাচে এবার চিলির মুখোমুখি হবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 8 ম্যাচে 3 জয়, 4 পরাজয় ও 1 ড্রয়ে মোট 10 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে সেলেসাওরা। অপরদিকে 8 ম্যাচ শেষে মোট 5 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের নবম স্থানে রয়েছে চিলি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ব্রাজিল থেকে পিছিয়ে রয়েছে চিলি। ব্রাজিল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয়, 2টি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। অন্যদিকে চিলি নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে পরাজয় ও 2টি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় চিলি থেকে ভালো অবস্থানে রয়েছে ব্রাজিল। ব্রাজিল ও চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে চিলির মাঠ ইস্তাদিও ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 11 অক্টোবর শুক্রবার ভোর 6টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।